আর অপদার্থ বিধায়ক হুগলিতে বসে বসে ভাঙড়ে কিভাবে উন্নয়ন তো দূরের কথা, কিভাবে অশান্তি তৈরি করে দেওয়া যায় সেই চেষ্টা চক্রান্ত ষড়যন্ত্র করছে। 21 সালের আগে বলেছিল, আপনারা জানেন, আমাকে ভোট দিন, আমি ভোটে জিতলে ভাঙড়ে মেডিকেল কলেজ তৈরি করব। আমাকে ভোট দিন, ভাঙড়ে যুব সমাজের ছেলেদের চাকরির ব্যবস্থা করব। আমাকে ভোট দিন, আমি যদি ভোটে জিততে পারি ভাঙড়ে একটার পর একটা রাস্তা তৈরি করে দেব, পানীয় জলের ব্যবস্থা করব। আজ আমি প্রশ্ন করতে চাই, আমি তো অন ক্যামেরা বলছি, একটা 100 মিটার রাস্তা এখনো গত 4 বছরে তৈরি করতে পারিনি। শুধুমাত্র বলেছিল যে ছেলে মেয়েদের হাতে খাতা কলম ধরিয়ে দেব। আজ এই অপদার্থ বিধায়ক খাতা কলম তো দূরের কথা, আজ সেই যুব সমাজের হাতে বন্দুক বোমা গুলি ধরিয়ে দিচ্ছে। আজ যে অঞ্চলে দাঁড়িয়ে মিটিং করছি, 23 সালে আমার একটা তপশিলি ভাই রাজু নস্কর, এই আইএসএফ এর সমাজ বিরোধীরা তাকে পিটিয়ে পিটিয়ে খুন করেছিল। সে যখন মৃত্যু মুখে ঢলে পড়ছে, পায়ে ধরে ক্ষমা চাইছিল যে আমাকে বাঁচতে দাও। এই কাপুরুষের দলের আইএসএফ এর সমাজ বিরোধীরা, এই খুনি নওশাদের সিদ্দিকী, তার যে চামচারা, তাকে বাঁচতে দেয়নি, তাকে খুন করেছিল। আমাদের এই বামনঘাটাতে প্রায় 12 থেকে 14 জন তৃণমূল কংগ্রেসের কর্মী, কারোর হাত ভেঙে দেওয়া হয়েছিল, কারোর পা ভেঙে দেওয়া হয়েছিল, কারোর মাজা ভেঙে দেওয়া হয়েছিল। ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছিল। একটা সন্ত্রাসবাদী জঙ্গি নেতা আজকের গোটা ভাঙড়ের মাটিতে এই ধরনের কর্মকাণ্ড করেছে।
ফের বলছি, আমি ফের বলছি, ভাঙড়ে একেবারে প্রথম দিন থেকে যুব সমাজকে যেভাবে জঙ্গি কার্যকলাপ শেখানো হয়েছে, তার জন্য যদি কারোর সবচেয়ে বড় অপদার্থতা এবং এই কর্মকাণ্ড শেখানো সবচাইতে বড় মালিক হচ্ছে এই ভাঙড়ের বিধায়ক। স্বাভাবিক কারণে এটা নতুন কিছু নয়। যেভাবে ভাঙড়ের ছেলে মেয়েদের হাতে গুলি, বোমা, বন্দুক তুলে দিয়ে পুলিশের বিরুদ্ধে লাগিয়ে দিয়ে যেভাবে 11 তারিখে তিন তিনটি ছেলেকে খুন হয়ে গেল, আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এই ধরনের বিধায়ককে। কারণ আমরা সেদিন তৃণমূল কংগ্রেস ছিল না, সেদিন ছিল সেন্ট্রাল পুলিশ, রাজ্য পুলিশ আর পাঞ্জাব পুলিশ। এই পুলিশের বিরুদ্ধে, সেন্ট্রাল বাহিনীর বিরুদ্ধে আইএসএফের সমাজ বিরোধীরা গুলি, বোমা, বন্দুক নিয়ে সেদিন যে লড়াই করেছিল, তার জন্য তিনজন মানুষ ভাঙড়ে মারা গিয়েছিল। তার জবাবটা কে দেবে? তার জবাব নওশাদ সিদ্দিকীকে দিতে হবে। আগামী দিনে ভাঙড়ের মানুষ সুদে আসলে কড়াই গন্ডায় এই জবাবটা নওশাদ সিদ্দিকীর কাছ থেকে নেবে।
প্রাণগঞ্জ অঞ্চলের কালিকাপুর এলাকায় একটি রাস্তার উদ্বোধন অনুষ্ঠানে এসে আবারও নওশাদ সিদ্দিকীকে জঙ্গি বলে কটাক্ষ করলেন বিধায়ক সওকাত মোল্লা। সওকাত মোল্লার অবাঞ্ছিত মন্তব্যের বিরুদ্ধে আইনি লড়াই লড়বেন, দরকার হলে মানহানি মামলাও করবেন। এছাড়াও তিনি তার সম্পর্কে জঙ্গি নেতা বলা প্রসঙ্গে বলেন, তিনি যদি দেশবিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকেন তাহলে তাকে কিভাবে বিধানসভায় অ্যাকশন দিচ্ছেন স্পিকার? মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্র দফতর তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন বলেও পাল্টা প্রশ্ন তোলেন তিনি। শুনুন কি বললেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী।
আচ্ছা, শওকত মোল্লা কালকে ভাঙড়ে একটি সভা থেকে আপনাকে জঙ্গি নেতা হিসাবে আখ্যা দিয়েছে, আপনি কি বলবেন?
দেখুন, শওকত মোল্লা সাহেব আমার সম্পর্কে ইতিপূর্বে অবাঞ্ছিত মন্তব্য করেছে, তার জবাব কিন্তু আমি কোর্টের মাধ্যমে নিচ্ছি। মামলা চলছে, তাকে কোর্টে টেনে হাজির করেছি। আবারও যদি এই ধরনের কোনো মন্তব্য করে থাকি, আমি ভিডিও আমার কাছে এসে পৌঁছায়নি, আমি দেখব, তাকে আবারও কোর্টে টেনে নিয়ে যাব। ওর অবাঞ্ছিত মন্তব্যের জবাব আমি অবাঞ্ছিত মন্তব্য করে দেব না, আমি আইনের মাধ্যমে এর জবাব দিয়ে চাইবো এবং যে কথা বলেছে আইনের মাধ্যমে তাকে প্রমাণ করতে হবে, নাহলে তার বিরুদ্ধে মানহানি মামলা আমি করব, এটা বলে রাখছি, বেটাকে ছাড়বো না। আর যদি আমি অনৈতিক দেশবিরোধী কার্যকলাপের সাথে যুক্ত থাকি, আমাকে স্পিকার স্যার এখনও কেন অ্যাসেম্বলিতে অ্যাক্সেস দিচ্ছে, কেন আমাকে রেস্ট্রিকেট সেখানে করছে না, সেখান থেকে কেন আমাকে বহিষ্কার করছে না? তাহলে কি স্পিকার স্যারের কাজের ওপরে সে আঙুল তুলে দিচ্ছে শওকত সাহেব? না রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী কেন আমার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না? তা আমি শুনেছিলাম শওকত সাহেবের সাথে মমতা, তিনি অভিষেক ব্যানার্জির লবি, তাহলে এই যে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি একটা লবি চলছে শুনছি যেটা, তাহলে কি শওকত সাহেব এটা বকলমে প্রমাণ করাতে চাইছেন বা বলতে চাইছেন মুখ্যমন্ত্রী অপদার্থ, অপারক, তিনি দায়িত্বজ্ঞানহীন, তিনি যে নওশাদ সিদ্দিকী অবৈধ কাজের সাথে যুক্ত থাকার পরে তাকে কেন অ্যারেস্ট করছে না? এটা কি শওকত সাহেব বলতে চাইছেন? মাননীয়াও এটা দেখুক, আর আমি আমার মতো আইনি লড়াই করব, শওকত সাহেবকে আইনের মাধ্যমে বুঝে নেব। এর লড়াই, এই যে লাফালাফি করছে, অবাঞ্ছিত মন্তব্যের জবাব, মুখ জবাব বন্ধ করব আমি আইনের মাধ্যমে।